160 দিতে হবে।
রোগীর চেহারা।
না,
আপনি এই হাসপাতাল চৌগাছা মায়ের দোয়া হাসপাতালে কতদিন ধরে চিকিৎসক হিসেবে দায়িত্ব পালন করছেন একটু বলবেন কি?
এমন প্রশ্ন করলেন, এটা ইয়েতে দিতে পারবেন না।
শুধু চিকিৎসা কতদিন দিচ্ছে?
কতদিন ধরে চিকিৎসা সেবা দিচ্ছেন? এই অঞ্চলের মানুষের জন্য তো আপনি অগ্রণী ভূমিকা রাখছেন, মানুষ পাশে দাঁড়াচ্ছেন।
সেটা।
2020 সাল থেকে, 2020 সালের শেষের দিক থেকে আর কি, প্রায় 21 সাল থেকে ধরতে পারেন। 21, 22, 23, 24, 25, প্রায় 4.5 বছর।
4.5 বছর টছর হয়েছে। তো এই হাসপাতালের আপনার দৃষ্টিতে এই হাসপাতাল প্রতিষ্ঠার পর থেকে হাসপাতালের এই অঞ্চলের মানুষ কত পার্সেন্ট মানুষ, কি পরিমাণ মানুষ উপকৃত হচ্ছে? আপনার
কত পার্সেন্ট এইভাবে তো বলতে পারবো না, পরিসংখ্যানের হিসাব তো আমার কাছে নাই, আমি তো বলতে পারবো না।
হ্যাঁ, এখানে কি কি ধরনের চিকিৎসা হয় আপনি কি বিশেষ করে গুরুত্ব অভিজ্ঞ কোন কোন বিষয়ের পরে আপনি গুরুত্ব?
আমি একজন জেনারেল প্র্যাকটিশনার। জেনারেল প্র্যাকটিশনার সাধারণত বিশেষজ্ঞ কেস ছাড়া সব রোগী দেখতে পারে। 85% কেস একজন জেনারেল প্র্যাকটিশনার দেখতে পারে, আর বাকি 15% রেফার করা লাগে বিভিন্ন বিশেষজ্ঞের কাছে।
জি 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 জি। তাহলে ওই যে অপারেশন যেগুলো হয়, বাইরে জরুরি বিভাগ আছে, অপারেশন আছে, সিজার যে সমস্ত রোগীগুলো হয়, তো এগুলো বাইরের থেকে চিকিৎসকরা এসে এগুলো চিকিৎসা দেন।
হুম, এগুলো সব ক্লিনিকে ওরকমই সিস্টেম, বাইরে থেকে এসে তারা এগুলো অপারেশন করে, আবার ফলো আপ দেয় মাঝে মধ্যে, এরকমই সিস্টেম।
হুম। স্বল্প খরচেই রোগীদের এখানে চিকিৎসার ব্যবস্থা আছে, স্বল্প খরচে, যারা অসহায় গরিব।
সেটা আছে, সেটা ক্লিনিক কর্তৃপক্ষ ভালো বলতে পারবে। তবে আমি যতদূর জানি বাংলাদেশে আসলে সবচেয়ে কম খরচে চিকিৎসা এই যশোরের আশেপাশে এলাকাগুলোতে দেওয়া হয়, যশোর, কুষ্টিয়া এগুলো। অন্যান্য জায়গায় খরচ অনেক বেশি। যেমন একটা সিজার এখানে করলে 12,000 টাকার মধ্যে সবকিছু কমপ্লিট করে রোগী বের হয়ে যেতে পারে। শুধু আমাদের ক্লিনিক না, চৌগাছা সব ক্লিনিকে।
আপনাদের
আর হচ্ছে অন্যান্য আপনি যদি যশোরে ওই রোগীটা চিকিৎসা হয় তাহলে অন্তত আপনার 25,000 টাকা খরচ হবে মিনিমাম, মানে ডাবল।
আপনাকেও চিকিৎসক হিসেবে যে এই হাসপাতাল মায়ের দোয়া হাসপাতাল কি সরকারের সকল স্বাস্থ্যবিধি মেনে চলছে?
সত্যি কথা বলতে এটা তো কারোর পক্ষে সম্ভব হয় না, এটা কারোর পক্ষে সম্ভব হয় না।
মোটামুটি
তবে
স্বাস্থ্যবিধি মানা ছাড়া আসলে চলে
100% মানে
100% মানে না, তবে যতদূর চেষ্টা করছে তারা মানে অন্যান্য যারা আছে চৌগাছায় তাদের মতোই বা তাদের চেয়ে কিছুটা ভালো। এখন তো দেখছেন পরিবেশ উন্নত হয়েছে।
জি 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 জি। না, মায়ের দোয়াতে বেশ সুনামও আছে, এলাকায় সুনামও ছড়ায় পড়েছে।
100% হ্যাঁ, আগের চেয়ে তো।
তো আপনার পরিচয় দেবেন স্যার একটু আপনার?
আমি ডাক্তার আহমদ মুসা, আমি পাশ করছি সিলেট ওসমানী মেডিকেল কলেজ থেকে। আমি একজন এমবিবিএস ডক্টর আর জেনারেল প্র্যাকটিশনার, মানে আউটডোর পেশেন্ট রোগী দেখি আর আলট্রাসাউন্ড করি। আর আমি স্থানীয় চৌগাছারই সন্তান, চৌগাছা শাহাদাত পাইলট মাধ্যমিক বিদ্যালয় থেকে 2009 সালে আমি এসএসসি পাশ করছি।
আপনি নিজেকে এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবাকে এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য আপনি অগ্রণী ভূমিকা রাখছেন, এই জন্য ধন্যবাদ আপনাকে।
আল্লাহ ভরসা।
সব ভালো থাকবেন।
এখন 1 ঘন্টা এখন তারপর এখন।
<laughs>